হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে এসেছি ছাদে কিছু চারা বসানোর জন্য। তো বর্ষা তো চলে যাচ্ছে, বর্ষা চলেই গেছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে এখনও। তো এখন আমি কিছু কাটিং আরও করব। এটা হচ্ছে অলকনন্দা বা অ্যালামুন্ডা গাছের ডাল। দেখো কত সুন্দর এই ডালগুলো হয়েছে। তো আমি এই ডালগুলো আমি কালেকশন করেছি নিচে আমার মাদার গাছ থেকে। তো এই গাছগুলোকে আজকে রিপোর্ট করব। এই গাছগুলো বাগান ভর্তি ভর্তি ফুল হয়ে থাকে। আমার আছে গাছ, তোমাদের দেখা দেখিয়েছি এর আগে। তো এই ডালগুলোকে একটু তেরছা করে কেটে নিতে হবে, এভাবে করে পাতাগুলো ছেটে দিতে হবে। এভাবে করে প্রত্যেকটা গাছ কেটে নিতে হবে। এই যে এইভাবে করে তেরছা করে করে কেটে নিতে হবে। একটা দুটো ডাল লাগিয়ে যদি না হয়, যার জন্য অনেকগুলো ডাল লাগাতে হয় একসঙ্গে। এখানে একটা ব্যাপার আছে যে এখানে আমি পয়েন্টগুলো দেখে নেব। এই এখানে এখানে আমি কেটেছি, এর উপরে দু তিনটা যেন নোট থাকে, কারণ এটা তো মাটির নিচে থেকে যাবে, আর এখান থেকে আর এখান থেকে নতুন করে ডাল বেরোবে। যার জন্য আমাদের একটু এই এই ধরনের নোটগুলো দেখে দেখে ডাল কাটতে হবে। এখান থেকে এটুকু মাটির নিচে থেকে গেল, আর এখান থেকে এই এগুলো থেকে নতুন করে ডাল বেরোবে। তো এইভাবে করে প্রতিটা ডাল কেটে নেব। প্রত্যেকটা ডাল এইভাবে একটু তেরছা করে করে কেটে নিতে হবে। এই যেভাবে তো একসঙ্গে তো অনেকগুলো ডাল না লাগালে কোনটা হবে কোনটা হবে না, যার জন্য। আর ডাল নিতে হবে সবুজ অংশ, এই যে কালো অংশ যেটা হয় সবুজ অংশটা বাদ দিয়ে যেটা কালো হবে সে পর্যন্ত ডালটা নিতে হবে। এই সবুজ অংশগুলো কচি থাকে, এগুলো থেকে চট করে মানে মানে ডাল বেরোতে চায় না, যার জন্য এভাবে করে ডালগুলো নিতে হবে। এই যে এইটুকু মাটির নিচে থাকলে এই দুটো থেকে আবার নোট একটা করে বেরোবে। তো আমি এইভাবে প্রত্যেকটা ডাল কেটে নিলাম। এই যে প্রত্যেকটা ডাল এইভাবে কেটে নিলাম।
এখন আমি কি করব, এখানে দেখো, এই দেখো হলুদ কালারের আজকে ডালটা বসাবো। এই যে হলুদ কালারের একটা গাছ আছে, এই দেখো নিচেও মাদার গাছ আছে, আর এটা হচ্ছে খয়েরি কালারের। তো গাছ দুটো দেখো কত সুন্দর হয়েছে। এগুলো আমি ডাল থেকে চারা করেছি, এখন ভরে ভরে এগুলো ফুল ফোটে। এই যে গাছ ভরে ভরে ফুল ফুটেছে। তো বন্ধুরা দেখো আমি এগুলো কার মধ্যে বসিয়ে দেবো। এই ডাল ডালগুলো কেটে নিলাম। এই দেখো কতগুলো ডাল তেরছাভাবে কেটে নিয়েছি, একগুচ্ছ ডাল কেটে নিয়েছি। সবগুলো তো হবে না, যার জন্য একটু বেশি করে লাগিয়ে দিলে ভালো হয়। তো নিয়েছি। আর এখানে একটা অ্যালোভেরা জেল কেটে নিয়েছি, মানে অ্যালোভেরার ডাল কেটে নিয়েছি। এই যে হলুদ যে কষটা আছে এটা বাদ দিয়ে আমাদের ব্যবহার করতে হবে। এই হলুদ হলুদ কষটা খুব ক্ষতি করে। তো আমি এই এই অ্যালামন্ডা দিয়ে রুটিন হরমোনটা করব। তো দেখো বন্ধুরা, আজকে একটা তোমাদের সঙ্গে নতুন জিনিস শেয়ার করছি, নতুন আইটেম শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগবে। যে এইভাবে করে গাছ করলে পরে আমরা সুন্দর সুন্দর গাছ করতেই পারি। তো প্রথমে আমি দেখাচ্ছি, এখানে আমি একটা তেলের প্যাকেট নিয়েছি, এর মধ্যে বালি নিয়েছি। এই যে মোটা মোটা বালি যেগুলো বলে, যেগুলো মানে ঘরের কাজে ব্যবহার করে, ঘর বানানোর কাজে, সে মোটা বালিগুলো নিয়েছি। তো এই বালিগুলো একটু চেপে চেপে নিলাম, নিয়ে এর মধ্যে আমি এই জেলগুলো লাগিয়ে দেবো। এই অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়ে দিয়ে এগুলো বসিয়ে দেবো। এই অ্যালোভেরা জেল লাগালে কি কি হবে, রুটিন হরমোনের কাজ করবে। না লাগালে হয়, কিন্তু এটা লাগিয়ে দিলে ভালো আর কি। তো আমি একসঙ্গে অনেকগুলো ডাল লাগিয়ে দেবো, কয়েকটা হবে কয়টা হবে না সেটা তো আমাদের জানা নেই। তো এইভাবে করে একটা একটা প্যাকেটে চারটে পাঁচটা করে ডাল লাগিয়ে দেবো। এইভাবে করে লাগিয়ে দিলাম। একটু মানে টাইট হয়ে যেন থাকে, যেন নড়া না পায়। আর গোড়াগুলো একটু চেপে চেপে দিতে হবে। তো এখানে আমি চারটে ডাল লাগিয়ে দিলাম, ওই যে চারটে ডাল লাগিয়ে দিয়েছি, দিয়ে গোড়াগুলোকে ভালো করে চেপে দিতে হবে। আমি মাটিটা একটু কম দিয়েছি, পরে যখন গাছটা শিকড় বেরিয়ে যাবে তখন আমি এখান থেকে তুলে অন্য পটে লাগিয়ে দেবো। দেখো এইভাবে এটা লাগিয়ে দিলাম। আর তোমাদের যেটা বললাম, একটা নতুন আইটেম আমি যেটা করতে যাচ্ছি, এখানে দেখো একটা বাল্বের প্যাকেট বা যে কোনো কাজে কাগজের প্যাকেট এভাবে আমরা নিতে পারি। এগুলো কেটে দিতে হবে। তো এই প্যাকেটের মধ্যে বসানোর কারণটা কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, এইভাবে আমি এখানে মাটি নিয়েছি, ওখানে বালি নিয়েছি, এটাতে মাটি নিয়েছি, এটা গোবরযুক্ত সারযুক্ত মাটি নিয়েছি। তো এই মাটিটাও হালকা আছে, একদম হালকা বালিযুক্ত গোবরযুক্ত মাটি নেওয়া আছে। একটু চেপে দিতে হবে ভালো করে, চেপে দিলে মাটিটা বসবে, নাহলে হালকা হয়ে থাকলে গাছটার ভিতরে ফাঁকা থাকলে শিকড়গুলো বেরোতে চাইবে না। তো এভাবে করে ভালো করে চেপে দিলাম। তো বন্ধুরা, এই প্যাকেটটা নেওয়ার কারণ হচ্ছে, এই প্যাকেটটার মধ্যে আমি যখন চারা গাছ লাগিয়ে দেবো তখন যদি শেকড় বেরোয় আমাকে এটা চেঞ্জ করতে হবে না। এটা সহ যদি আমি টবে বসিয়ে দিই, মাটিটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে, গাছটা লেগে যাবে। অনেক সময় কি হয়, গাছটা শেকড় বের করতে গিয়ে গাছটা নষ্ট হয়ে যায়, গাছটা হয় না। তো আমি যার জন্য এই কাগজের প্যাকেটে লাগাই, আমি বসিয়েছি। এর আগে তোমাদের দেখাইনি, আজকে প্রথম দেখাচ্ছি। আমি কাগজে পাঠে কাগজের প্যাকেটে বসিয়ে সাকসেস হয়েছি। মানে এই কাগজের প্যাকেটে বসানোর পর যখন গাছটা শেকড় বেরিয়ে যাবে তখন আমি এটা ধরেই আমি বসিয়ে দেবো। শেকড় বেরোবে কীভাবে বুঝতে পারবো? যখন গাছটা অনেক দিন লাস্টিং করবে তখন মনে হবে যে গাছটা শেকড় হয়ে গেছে, তখন গাছটা নিয়ে অন্য বড় টবে লাগিয়ে দিলে সেটা আস্তে আস্তে গাছ গাছ হবে, মানে গাছটা হয়ে যাবে, শেকড়টা লেগে যাবে তখন। তো আমি এভাবে কাগজের প্যাকেটের মধ্যে করি, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তোমরা জানো ভালো করে আমি বোতলে, তেলের প্যাকেটে, কাগজের প্যাকেটে এগুলোর মধ্যে আমি বেশি গাছ করে থাকি, কেননা সবসময় টব কেনা যায় না, আর প্রচুর গাছ হয়ে গেছে, গাছগুলো ফেলতে ইচ্ছা করে না, নষ্ট করতে ইচ্ছা করে না, যার জন্য আমি যেটা হাতের কাছে পাই সেটাতে আমি গাছ বসিয়ে দিই। তো আজকে আমি তোমাদের দেখালাম যে এরকম বাল্বের প্যাকেট বা যে কোনো তোমাদের অনলাইনে যে জিনিসগুলো পার্সেলগুলো হয়, পার্সেলের প্যাকেট, মানে যে কোনো প্যাকেটে তোমরা এভাবে অনায়াসে গাছ লাগিয়ে দিতে পারো, বসিয়ে দিতে পারো। দেওয়ার পরে এগুলো যখন শিকড় বেরিয়ে যাবে তখন তোমরা এভাবেই টবে বসিয়ে দিতে পারবে। এটাতে আলাদা করে আর উঠিয়ে নিয়ে বসাতে হবে না। আস্তে আস্তে কাগজটাও পচে যাবে আর গাছের শিকড়ও বেরিয়ে যাবে। তখন আর তোমরা এটা বড় টবে বা যে কোনো টবের মধ্যে লাগিয়ে দিলে পারে গাছটা অনায়াসে লেগে যাবে। তো আমি এখানে একটু করে এখন জল দিয়ে দেবো, হালকা একটু করে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। শিকড় বসানোর সময় বেশি জল না দেওয়াই ভালো, হালকা একটু ময়শ্চারাইজ যেন থাকে। বেশি জল দিলে গোড়াগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, একদম হালকা যেন একটু ভেজা ভেজা থাকে। তো এইভাবে করে আমি এগুলোতে জল দিয়ে দেবো, একদম হালকা করে জল দিতে হবে যাতে জল বেশি না থাকে। জল বেশি থাকলে পরে মাটিটা বেশি ভেজা থাকলে গাছের শিকড়টা বেরোতে অসুবিধা হবে। তো এইভাবে তোমরা গাছ লাগিয়ে দিলে সুন্দরভাবে যে কোনো গাছ বসিয়ে দিলে সুন্দরভাবে শেকড় বেরিয়ে যাবে।
তো এটাই ছিল আজকের আমার মানে ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও এভাবে ট্রাই করে দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি ভালো হয়, যার জন্য আমি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এইভাবে তোমরা গাছ করো, সবাই গাছের সঙ্গে থাকো। আর এইভাবে চারা বসিয়ে বসিয়ে আমি যে কোনো গাছের ডাল কাটার পরে ফেলে দিই না, সব চারা বসিয়ে দিই। কোনটা হবে কোনটা হবে না আমরা ঠিক জানি না, কিন্তু এইভাবে বসিয়ে দিলে অনেকটা সাকসেস হওয়া যায়। তো এইভাবে আমি চারা করে নিই। আমরা আমি চারা কম মানে গাছ কম কিনি, আমি বাগান থেকে ডাল কেটে কেটে চারা করে তৈরি করি। তো তোমাদের তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্ত টাটা।